Samsung phone আজকে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা। Redmi thirteen C most selling একটা ডিভাইস, আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এ থ্রি এস আজকে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চার হাজার ছশো টাকা। ভিভো ওয়াই ষোলো আজকে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্স পানির দামে আইফোন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান প্রো আজকে পেয়ে যাবেন অনলি সাত হাজার তিনশো টাকা। স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা। Vivo Y eleven most selling device পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এ থার্টি সেভেন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকা। পোকো এম টু ছয় একশো আঠাইশ জিবি ফুল বক্স চার্জার সহ আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা। ইলেভেন আর ফাইভ জি আজকে পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band. দেখতেই পারছেন আমরা কিন্তু আজকে ফোনের গোডাউনে ভিউয়ার্স, এই যে ফোনের উপরে ফোন, সারি সারি কারি কারি ফোন রয়েছে ভিউয়ার্স। আজকে এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি নিতে পারবেন। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। এই শপ ভিজিট করলে দেখতে পারবেন যে বস্তা বস্তা ভর্তি ফোন। আপনাদের বাজেট যদি দুই হাজার টাকাও হয়, আজকে এই শপ থেকে কিন্তু ফোন কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে এইরকম ভাবে ফোন রাখার উদ্দেশ্যটা কি ভাই?
এই এইভাবে ফোন রাখার উদ্দেশ্য হলো, আমাদের কিছুক্ষণ আগে আপনি দেখছেন যে দুইজন পাইকার আসছিল, তো আমরা হোলসেল সেল দিয়ে দিছি, তাই এই প্রোডাক্টগুলো এলোমেলো হয়ে আছে।
জি ভাই, আমি মাত্র হুম
আর আমরা ম্যাক্সিমাম হচ্ছে হোলসেল দিয়ে থাকি প্রোডাক্টগুলা, যার কারণে আপনার চ্যানেল থেকে যারা দেখবে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবে, আবার যদি ব্যবসার জন্য নিতে চায় সেইভাবেও তারা পাইকারি নিতে পারবে।
হুম পাইকারি নিতে পারবে।
জি,
ওকে, আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
আজকে দুই হাজার টাকা থেকে ফোন শুরু হবে, মাত্র দুই হাজার টাকা থেকে ফোন শুরু হবে।
আসলেই?
আর একটা মজার জিনিস হচ্ছে, এই যে ফোনগুলো ছড়ানো ছেটানো, এই জায়গা থেকে দেখবেন আজকে কিছু কিছু ফোন বের হবে এমন এমন প্রাইজে, যেটা মনে করেন এর আগে কেউ দিতে পারে নাই, কেউ দিতে পারে নাই।
জি ভাই, হুম কেউ দিতে পারে নাই
ইনশাল্লাহ এরকম কিছু প্রাইজের ফোন বের হবে, তাই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখা লাগবে আজকে।
ভাই। এইরকম সাজায় রাখছেন, অনেকে চুরাই ফোন মনে মনে করতে পারে। ভাই এই ফোনগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকবেন?
এই যে ভাই একটু ফ্রেমটা এদিক দেন, এই যে প্রত্যেকটা ফোনের বক্স, এই যে প্রত্যেকটা ফোনের বক্স চার্জার সব কিছু আছে।
হুম প্রত্যেকটা ফোনের বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এই যে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা?
আমাদের ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে, ফোনের ডিসপ্লে এবং পার্টস বাদে।
হুম ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
হুম শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর Capital Tower shopping complex, Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডে আসলে ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চব্বিশ নম্বর দোকান, শপের নাম হচ্ছে Base-band.
Base-band, এখানে আসলে আবির ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু পাঁচশো দশ টাকা, মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্টের নিচে দাম হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, পাঁচ হাজার টাকা থেকে তার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
বাদ বাকি টাকা আপনারা প্রোডাক্ট পৌঁছানোর পরে হাতে পেয়ে ওইখানে টাকা দিতে পারবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে তাহলে আজকে ভাই?
আজকে ভাইয়া যেহেতু বলছি দুই হাজার টাকা থেকে ফোন শুরু, তো শুরুতে আমি দুই হাজার টাকার ফোনটাই দেখাই।
হুম দুই হাজার টাকার ফোন দেখাবেন?
জি, দুই হাজার টাকার ফোনটা ফোনটা হচ্ছে, এটা হচ্ছে used phone, অনেকে খুঁজেন স্যামসাং Galaxy grand.
ওকে, দেখা দেন না ভাই। হুম অনেকেই খোঁজেন। ওকে,
স্যামসাং গ্যালাক্সি গ্র্যান্ড, এগুলা একটু আনফ্রেশ, মানে বডিগুলো আনফ্রেশ, বাট এটার ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, সবকিছু জেনুইন আছে।
একটু আনফ্রেশ, আনফ্রেশ জেনুইন পেয়ে যাবেন।
আর এই ফোনগুলা যারা ইউজ করছেন এর আগে তারা জানেন যে এই ফোনগুলা কিন্তু এখনো অক্ষয় ফোন, মানে ভাঙবে না, চুরবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
হুম হুম অক্ষয় কোম্পানি, কিচ্ছু হবে না কিন্তু, ফোনের কিছু হবে না।
আমার ডেস্ক ভেঙে যাবে, ফোনের কিছু হবে না ইনশাল্লাহ। তো গ্যালাক্সি গ্র্যান্ড এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
ওকে, হুম
এটা র্যাম হচ্ছে one point five G B, ROM হচ্ছে এইট জিবি, কিন্তু আপনারা এসডি কার্ড, সিম দুইটাই ব্যবহার করতে পারেন।
মাত্র দুই হাজার। হুম
মজার বিষয় হলো এটা এমআই থ্রির চেয়ে ভালো। কেন ভালো?
এমআই থ্রি চেয়ে ভালো,
এমআই থ্রিতে ফিক্সড মেমোরি, সিঙ্গেল সিম, এটাতে আপনারা ফোর জি নেটওয়ার্ক পাচ্ছেন, এমআই থ্রিতে পাবেন থ্রি জি নেটওয়ার্ক এবং মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
থ্রি জি। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি দুই হাজার।
এইটার সাথে পাঁচশো টাকা অ্যাড করলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে Samsung J two prime.
J two prime,
জি, এইটার সামনে ফ্ল্যাশ আছে, ডুয়াল ফ্ল্যাশ।
এই যে সামনেও ফ্ল্যাশ।
হ্যাঁ, জে টু প্রাইম আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়।
হুম
আর এইটারও কিন্তু র্যাম রম গ্র্যান্ডের মতোই সেম।
ওকে ভিউয়ার্স, এটা পঁচিশশো টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা।
জি, পঁচিশশো টাকায়, এটা মাত্র দুই হাজার টাকা।
ওকে,
এরপরে মজার বিষয় হচ্ছে আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকায় কি মাল আছে?
আঠাইশশো টাকা। হুম
Oppo A thirty seven, দুই জিবি র্যাম, ষোলো জিবি ফোন মেমোরি, দুইটা সিম, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং ফোর জি নেটওয়ার্ক, মাত্র আঠাইশশো টাকায়।
A thirty seven, হুম মাত্র আঠাইশশো টাকায় কিন্তু ভিউয়ার্স, আবারও বলবো কিন্তু এই শপটি ভিজিট করতে, এখানে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাবেন।
জি, মাত্র আঠাইশশো টাকা। ভালো ভালো স্মার্টফোন পাবেন।
ওকে,
এরপরে সামান্য কিছু অ্যাড করলে, সামান্য কিছু মানে পাঁচশো সাতশো টাকা অ্যাড করলে আনকমন একটা ডিভাইস, সেটা হচ্ছে কি Vivo Y fifty one, four G network এবং এটার গেট আপটা হচ্ছে আইফোনের ক্যাটাগরির, মানে আইফোন ফোর ফোর এস যেরকম ছিল ওই সময়, ফোর জি নেটওয়ার্ক, দুইটা সিম, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন।
হুম Vivo Y fifty one, হুম আইফোনের মতো দেখতে কিন্তু। হুম
এবং মজার বিষয় হলো এটার ব্যাকপার্টটা ভাইয়া খোলা যায়, এই যে ব্যাকপার্টটা কিন্তু সুন্দর মতো খোলা যায়।
খোলা যায়, এই যে ভিউয়ার্স
দেখা গেল আপনার ফোনটা পানি পড়ছে বা পানিতে একটু ভিজছে, আপনি কিন্তু চাইলে এই যে এইভাবে ব্যাকপার্ট খুলে, কিন্তু এটা রিমুভ করা যায় না, ব্যাটারি রিমুভ করা যায় না, বাট আপনার এই যে সিম স্লট আদার্স যা আছে এগুলো আপনি ক্লিন করতে পারবেন ব্যাকপার্ট খুলে।
খোলা যায়। হুম এরকম ব্যাকপার্ট খুলে হ্যাঁ ক্লিন করতে পারবেন।
তো ওয়াই ফিফটি ওয়ান আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আর এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি ডিভাইস, পঁয়ত্রিশশো টাকায়।
অনলি পঁয়ত্রিশশো, চার চৌষট্টি ডিভাইস। ওকে, কিনলেই তো জিতবে, কিনলেই জিতবে।
জি, কিনলেই জিতবে। এরপরে আমাদের এইটার পাশাপাশি আরেকটা ফোন আছে, আর একটু সামান্য অ্যাড করতে হবে।
হুম
আর আজকে কিন্তু ভাইয়া ফোনের অফার দিব পাইকারি, কারণ এতদিন মনে করেন কোরবানির অফার গেছে, অনেকে গরু ফালাইছেন, আমি এবার ফোনের রেট ফালাইয়া দিব।
হুম হুম রেট ফেলা দিবেন।
জি, রেট ফালাইয়া দিব।
Okay,
Oppo A three S আপনাদের অনেক পরিচিত এবং পছন্দের একটা device, Oppo A three S ছয় একশো আঠাশ জিবি, আজকে পেয়ে যাবেন ভাইয়া অনলি চার হাজার ছয়শো টাকায়।
Oppo A three S, hmm অনলি চার হাজার ছয়শো, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু viewers.
চার হাজার ছয়শো টাকায় সেরা price,
Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকায়।
এটা তো ভাই পিঙ্ক কালার হয়, ওইটা দিতে পারবে?
পিঙ্ক কালারও দেওয়া যাবে, এই কালারও দেওয়া যাবে, কালার নিয়ে টেনশন নাই। গোডাউনে আরো মাল আছে, ইনশাল্লাহ আরো দেওয়া যাবে স্টকে, কিন্তু প্রাইস থাকবে পাইকারি চার হাজার ছয়শো টাকা অনলি।
পাইকারি রেট কিন্তু চার হাজার ছয়শো টাকা অনলি।
এরপরে এইটার পরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের অনেকের পরিচিত phone Vivo Y eleven.
Vivo Y eleven
Vivo Y eleven আজকে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
কালার চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স।
কালার চাইলে কালার পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, একদম ডিসকাউন্ট প্রাইস, পাইকারি প্রাইসে ছয় একশো আঠাইশের ডিভাইস পাঁচ হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। র্যাম রুম থেকে দামে কমে পেয়ে যাবেন,
দামে কমে পেয়ে যাবেন। এরপরে ভিভোর পরে আপনার ওয়াই ইলেভেনের পরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর ওয়াই সেভেন্টিন। এই যে ওয়াই সেভেন্টিন, ওয়াই সেভেন্টিনটার কালার আছে, কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওয়াই সতেরো। হুম
আর ওয়াই সেভেন্টিনও কিন্তু আপনার five thousand M A H battery, আর র্যাম রোম আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবির ওয়াই সেভেন্টিন আজকে পেয়ে যাবেন ভাইয়া অনলি পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায় পাইকারি।
okay, RAM ROM কত? ওকে, কত টাকায় পাবো আজকে? অনলি পাঁচ হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দামে পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স,
এরপরে ওয়াই ইলেভেনের পরে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
হুম
ভিভো ওয়াই উনিশ বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন আজকে পেয়ে যাবেন ভাইয়া আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে।
ওকে, হুম
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়
অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা র্যাম রোম থেকে দামে কমে কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই পাইকারি দামে পেয়ে যাবেন।
দামে কমে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। হুম
অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, এখান থেকে ফোনগুলো কিনতে পারবেন।
কিনতে পারবেন।
ওকে,
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন uncommon device Vivo V fifteen pop up.
Pop up camera,
Vivo V fifteen pop up আজকে দিয়ে দিব ভাইয়া অনলি সাত হাজার তিনশো টাকা।
এই যে ভিউয়ার্স, কালার নিয়ে কিন্তু কোনো টেনশন করবেন না, কালার যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে জি,
অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন।
এবং authentic device পাবেন, Guarantee warranty সহ পাইকারি দামে অথেন্টিক ডিভাইস পাবেন।
Authentic device। এটা কত রাখছেন জানো?
এটা পাবেন সাত হাজার তিনশো টাকায় পাইকারি দামে, একদম পাইকারি দামে।
অনলি সাত হাজার তিনশো টাকা পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন রেডমির একটা phone, Redmi Note eight.
ওকে, Redmi Note eight,
Redmi Note eight ভাইয়া আজকে ধামাকা একটা প্রাইস দেবো ভাইয়া, গেমিং ফোন সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ GB.
এটা তো গেমিং ফোন ভাই, আসলেই মাত্র সাত হাজার পাঁচশো টাকা Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস, ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম সাত হাজার দুইশো টাকায় দিব Redmi Note seven Pro, সাত হাজার দুইশো টাকা অনলি, সাত হাজার দুইশো টাকায় দিয়ে দিব।
Okay, Redmi Note seven Pro মাত্র সাত হাজার দুইশো টাকা। এটা কালার চাইলে কালার পাবে, ব্ল্যাক কালারের হবে কিন্তু ভিউয়ার্স,
কালার চাইলে কালার পাবে, হ্যাঁ দেওয়া যাবে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার দুইশো টাকায়।
অনলি সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
এরপর আমার কাছে আসছে হচ্ছে Redmi Note eight Pro.
Redmi Note eight Pro,
জি, নোট এইট প্রো আসছে। আর নোট এইট প্রো এর আরেকটা কালার আছে, যেহেতু প্রোডাক্টগুলো এলোমেলো, কালারগুলো হুটহাট চোখে পড়তেছে না।
হুম ওকে,
নোট এইট প্রো পাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি নোট এইট প্রো আমাদের কাছে পাবেন আজকে অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়, পাইকারি দামে নয় হাজার টাকায়।
হুম কত টাকায় পাবো আজকে? অনলি নয় হাজার টাকা। রেডমি নোট এইট প্রো কিন্তু ভিউয়ার্স,
আর এটা কিন্তু Helio G ninety T gaming processor, জি, আর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
okay, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে ভিউয়ার্স, এই যে কালার মনে হয় যে এখানে আরেকটা আছে।
হ্যাঁ, কালার আরেকটা আছে, আমি দেখাবো পরে, পেলে সমস্যা নেই।
ওকে, হুম
এরপরে আমার কাছে পাবেন Vivo S one, in display fingerprint Vivo S one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়।
Vivo S one, হুম
আমার কাছে প্রাইসটা পাবেন হচ্ছে আজকে অনলি যান আজকে সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব, সাত হাজার পাঁচশো Vivo S one.
হুম অনলি সাত হাজার পাঁচশো। Vivo S one in display fingerprint সহ কিন্তু এতদিন গরু ফেলাইছেন, আজকে প্রাইস ভাই কিন্তু ফেলাই দিল অনলি।
বলছি তো ভাই price ফালাইয়া দিব, হ্যাঁ হ্যাঁ প্রাইস ফালাইয়া দিলাম, কিন্তু আমি দেখবো যে এই অফারটা কারা কারা নেয় আর কারা কারা মিস করে।
হুম অবশ্যই এই অফার লুফে দিতে চাইলে চলে আসতে হবে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে Base-band শপে।
হ্যাঁ, Base-band আসতে হবে।
ওকে ভিউয়ার্স, নিতে পারবেন কিন্তু।
এরপরে আমাদের কাছে পাবেন Vivo S one pro.
S one pro
Vivo Vivo S one pro পেয়ে যাবেন আজকে সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো, ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস, আট হাজার টাকার মাল সাত হাজার তিনশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন। ওকে ওকে ওকে,
আচ্ছা, এরপরে আমরা কি করব, এরপরে আমরা দেখাবো, হ্যাঁ ওইটা দেখাইতেছি ভাই, ওইটা তো এবার ধামাকা প্রাইস থাকবে।
এই যে ভাই মোস্ট সেলিং ফোনটা দেখা দিলেন না। Okay, Oppo A fifty three,
Oppo A fifty three, আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন, আর এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম ওকে,
তো এ ফিফটি থ্রি দিব আজকে ভাই অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় A fifty three, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone Oppo Reno Z.
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা Oppo A fifty three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা। hmm Oppo Reno Z
Oppo Reno Z আজকে আমাদের কাছে পেয়ে যাবেন এবং ধামাকা ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া মাত্র রেনো জেড দিয়ে দিব আট হাজার ছয়শো টাকায়, আট হাজার ছয়শো
অনলি আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা অপো রেনো জেড, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
রেমো, জি জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, অপো এফ সতেরো অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় অপো এফ সতেরো।
এরপরে আছে আমাদের কাছে এফ সতেরো, এফ সতেরো আট হাজার টাকায় দিয়ে দিব, আট হাজার, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার, এফ সতেরো দিয়ে দিব।
ওকে, হ্যাঁ,
এরপরে আমাদের একটা ভালো ডিভাইস আসছে, এই ফোনটা আমি এর আগে অনেক বিক্রি করছি, ফোনটা মারাত্মক phone, Vivo Y fifty.
হুম হুম Y Vivo Y fifty.
হ্যাঁ, এই ফোনটা আমি প্রচুর বিক্রি করছি ভাই। এটার মজার বিষয় হলো এটা গেমিং ফোন এবং পাঁচ হাজার ব্যাটারি, পাঞ্চহোল ডিসপ্লে এবং আট একশো আঠাশ জিবি ফোন মেমোরি সবকিছু এটাতে পাবেন।
ওকে, হুম হুম ফোন মেমোরি সহ সবকিছু
আর ওয়াই ফিফটি কিন্তু আজকে পাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় একদম।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। এই যে ভিউয়ার্স, ওয়েট
আর এটার যে ওয়েট, এতটুকু বলতে পারবো এই ফোনগুলো যত্ন সহকারে যদি ব্যবহার করেন এক দুই বছরের কিছু হবার কথা না।
এক দুই বছর কিচ্ছু হবে না, যার যে কালার চাই নিতে পারবেন কিন্তু viewers. Okay,
এরপরে আমাদের কাছে পাবেন Oppo A fifty six five G.
Oppo A fifty six five G
G, A fifty six five G আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ফাইভ জি ডিভাইস, মাত্র আট হাজার টাকায়।
হ্যাঁ, আট হাজার টাকায় ইনশাল্লাহ দেওয়া যাবে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
কিন্তু এগুলো ভাই বক্স চার্জার সহ হবে। ওকে, বক্স চার্জার সহ। তারপরে
এরপরে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে Oppo A fifty five S five G. A fifty five S five জিটা হচ্ছে এই যে চলে আসছে A fifty five S five G.
Hmm
R A fifty five S five G আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া।
ওকে, কত টাকা পাবো আজকে?
আজকে এর আগে আমাদের প্রাইসটা ছিল হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আজকে প্রাইসটা থাকবে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ফোনে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। কুরবানি ঈদের পর প্রতি ফোনে তিন হাজার দুই হাজার টাকা করে ডিসকাউন্ট,
এক হাজার, হ্যাঁ এক হাজার পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা করে ডিসকাউন্ট আছে এক একটা ফোনে।
ডিসকাউন্ট থাকছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এ ফিফটি থ্রি তো ভাইয়া দেখাইছি, এই যে এ ফিফটি ফাইভ এস এর এই A ninety five আট জিবি একশো আঠাশ G B, A ninety five original box সহ, চার্জার হবে না, অরিজিনাল আইএমই ম্যাচিং বক্স সহ এ নাইনটি ফাইভ আজকে পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, Oppo A ninety five, hmm ওকে, বক্স সহ মাত্র ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, এইটার কারণ হলো আমি বলে দিই, এটার হলো ডিসপ্লেটা হলো change, IPS display লাগানো, কারণ এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর পিছনের ক্যামেরায় একটু আপনার ডাস্ট আছে, বাট এই ডাস্টটা আমি ক্লিন করে দিব, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
display change, হুম ডাস্ট আছে।
এই ডাস্টটা আমি ক্লিন, অনলি ছয় হাজার পাঁচশো।
আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
এক পিস ফোনই আছে, যারা আগে নিবেন আগে জিতবেন।
ওকে ওকে, হুম
One plus eleven R five G মাত্র বিশ হাজার টাকা।
ওয়ান প্লাস ইলেভেন আর ফাইভ জি।
হ্যাঁ, এটার কারণ হইলো এই যে ডিসপ্লেটা দেখছেন, ডিসপ্লের উপরের যে গ্লাসটা, এই গ্লাসটা ক্র্যাক হয়ে গেছে।
হুম
এটা চেঞ্জ করতে কেটে বসাইতে হলে মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে, কিন্তু এই অবস্থায় যারা নেবেন তাদের জন্য অনলি বিশ হাজার টাকা।
ওকে
আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাইশ জিবি, অক্সিজেন ওএস ফিফটিনে আপডেট করা। আর ইলেভেন আর ফাইভ জি থেকে কিন্তু কোনো গ্রিন লাইন পড়ে না, অতএব আপনারা যারা নিতে চান নির্দ্বিধায় নিতে পারেন।
ওকে ওকে গ্রিন লাইন পড়ে না। হুম iPhone eleven একশো আঠাশ জিবি অনলি পঁচিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু পেয়ে যাবেন।
iPhone eleven একশো আঠাইশ জিবি অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ইলেভেন একশো আঠাইশ জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবেন।
ওকে, তারপর F seventeen Pro
Oppo F seventeen Pro, জি এটা ইন্ডিয়ান ইউজড অনলি ডিভাইস, আইফোনটাও অনলি ডিভাইস, ওয়ান প্লাসটাও অনলি ডিভাইস, এটাও, কারণ এগুলো সব Indian use device. আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো অনলি।
Indian used অনলি তেরো হাজার পাঁচশো।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ভিভো ওয়াই ষোলো, পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে ভিভো ওয়াই ষোলো অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এইটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার এবং আট জিবি একশো আঠাইশ জিবি।
আর ভিভো ওয়াই ষোলো
আর ওয়াই ষোলোটা হচ্ছে চার জিবি একশো আঠাইশ G B, side mounted finger, Android latest version সহ অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
only অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
আমার হাতে আছে Samsung S twenty three, S twenty three এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটা কাতার থেকে আসছে।
ওকে, কত টাকা পাচ্ছে?
অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকায়, একদম হান্ড্রেড ফ্রেশ যদি কোনো device.
অনলি আটত্রিশ হাজার টাকা। S twenty three, wow camera কি অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার,
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস ভাইয়া। আর এই কালারটা পাবেন না, এটা হলো গ্রিন কালার, খুব রেয়ার একটা কালার, গ্রিন কালার।
গ্রিন কালার অবশ্য। আজকের অফার অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপরে আমাদের কাছে পাবেন Poco M two, original box charger সহ Poco M two আজকে দিয়ে দিব অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
Poco M two original box charger সহ অনলি নয় হাজার টাকা। ভিউয়ার্স, এই যে প্রতিটা ফোনেরই কিন্তু বক্স আছে। পোকো এম টু এটারও কিন্তু বক্স সহ পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
বক্স আছে, হ্যাঁ বক্স আছে, অনলি নয় হাজার টাকায়। Oppo F fifteen in display fingerprint সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো এফ ফিফটিন।
Okay okay Oppo F fifteen
ভাইয়া প্রচুর পরিমাণে আমরা সেল করি, ঠিক আছে, এই কারণে আসলে আমরা প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে দিই, কিন্তু আমরা সেলটা বেশি করার চেষ্টা করি একদম হোলসেল রেটে।
okay হুম ওকে
এফ ফিফটিন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। এর আগে প্রাইস ছিল আট হাজার দুইশো, আজকে প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
কত টাকা আজকে? সাত হাজার পাঁচশো টাকা। অপো এফ পনেরো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, কালার চাইলে কালার নিতে পারবে।
এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, কালার চাইলে কালার দেওয়া যাবে। এরপরে আছে আমাদের কাছে ওপ্পো এফ ইলেভেন আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পাবেন অনলি ছয় হাজার টাকায়।
অপো এফ ইলেভেন হুম অনলি ছয় হাজার টাকা,
আট দুশো ছাপ্পান্ন জিবি এফ ইলেভেন ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা। এই যে ভাই
এরপরে আছে আপনাদের কি পছন্দের ফোন রেডমি থার্টিন সি, যেমন look ওই রকম ব্যাটারি ওই রকম display.
হুম Redmi thirteen C okay big display
thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আজকে আমাদের কাছে পাবেন হচ্ছে থার্টিন সি অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো একদম হোলসেল রেট।
অনলি আট হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি পাইকারি দামে।
আর রেডমি ফোরটিন সি আমার অলরেডি শেষ হয়ে গেছে, আবার আসবে, ভালো স্টক আসবে।
হুম
রেডমি ফোরটিন সি পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু রেডমি।
বেনকো এস ওয়ান আছে, বেনকো এস ওয়ান পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায় বেনকো এস ওয়ান।
এটা বক্স সহ তো, বক্স সহ কিন্তু পেয়ে যাবেন ব্যাংকো,
হ্যাঁ বক্স সহ। আপনার বেনকো এস ওয়ান এর বক্স হলো এই যে বেনকো এস ওয়ান এর বক্সটা, এই যে অরিজিনাল বক্স সহ বেনকো এস ওয়ান মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায়।
এটা ফুল ফ্রেশ ব্যাংকো এস ওয়ান আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, তারপর ভাই কিছু ছোট আইফোন ছিল ভাই,
এরপরে আমাদের কাছে ফোন, হ্যাঁ ছোট আইফোন ছিল, এগুলো একটু নিচে পড়ছে, আমি একটু বের করে দেখে।
এই যে ভাই, হুম iPhone six অনলি ছয় হাজার পাঁচশো।
এই যে একটা phone, iPhone six only ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো
আইফোন কিন্তু কিনতে আর কিডনি বিক্রি করতে হবে না ভিউয়ার্স, অনলি ছয় হাজার পাঁচশো টাকা বাটন ফোনের দামে, বাটন ফোনের দামে আইফোন পেয়ে যাবেন।
না, ছয় হাজার পাঁচশো টাকা। বাটন ফোনের দামে আইফোন পাবেন।
Okay,
Infinix Hot eleven S full box charger সবকিছু সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
hot eleven S, এই যে বক্স সহ কিন্তু, এই যে বক্স, প্রতিটা ফোনের সাথে বক্স সহ পেয়ে যাবেন
জি বক্স পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে হট ইলেভেন এস পেয়ে যাবেন আজকে অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
মানে এগুলা আজকের যে ফোনগুলো আমি দেখাচ্ছি, আমি বারবার বলতেছি, এই ফোনগুলা যারা নেবেন প্রত্যেকটা লোক ভ্যালু ফর মানি প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা customer value for money product পাবেন ইনশাল্লাহ।
জি হুম অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এছাড়াও আমাদের কাছ থেকে অ্যাপেলের যারা আইফোন সেভেন প্লাস নিতে চান নিতে পারবেন অনলি তেরো হাজার দুইশো টাকায়, একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন iPhone seven plus.
হুম তেরো হাজার দুইশো টাকা, Seven plus.
তাছাড়াও আপনারা আমাদের কাছে পপ আপ ক্যামেরার রেনো টু জেড পাবেন, Oppo Reno two Z only দশ হাজার পাঁচশো টাকায়।
ওকে হুম দশ হাজার পাঁচশো টাকা।
এছাড়াও আমাদের কাছে আরও কিছু স্টকে ডিভাইস আছে যেগুলো এই মুহূর্তে নাই, বাট আমার স্টকে আছে, যেমন ভিভো ওয়াই এইটটি ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, ওয়াই নাইনটি থ্রি আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকায়।
হুম অনলি পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি। ওয়াই নাইনটি ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার তিনশো টাকায়।
ওকে
মোটামুটি মানে হিউজ কালেকশন দেখানোর ভাইয়া চেষ্টা করছি, বাট প্রাইসটা কিন্তু যেটা বলছি, যেহেতু হোলসেল প্রাইস। আরেকটা ফোন আছে Cat S twenty two flip, এটা আমাদের কাছে অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার টাকায়।
three হুম
এটা শুধু বাহিরের যে ডিসপ্লেটা, এই বাহিরের ডিসপ্লেটায় দুই তিনটা দাগ আছে, এছাড়া সবকিছু ফ্রেশ।
হুম ওকে
আর এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ, জি অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
কত টাকা পাবো আজকে? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আর আমাদের কাছ থেকে যারা হোলসেল নিতে চান অবশ্যই নিতে পারবেন, সরাসরি শপ ভিজিট করেও নিতে পারবেন অথবা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম
কুরিয়ার প্রসেসটা আমি আরেকবার বলে দিই, আমাদের পাঁচশো দশ টাকা পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্টের জন্য, এক হাজার বিশ টাকা পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করার পর সুন্দরবন কুরিয়ারে চৌষট্টি জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওইখানে যাওয়ার পরে প্রোডাক্ট হাতে নিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, বাদ বাকি সম্পূর্ণ ডেলিভারি চার্জ সহ টাকাটা আপনারা ওইখানে পেমেন্ট করবেন।
ওকে ওকে
আর আমাদের ডেলিভারি টাইম হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। আরেকটা বিশেষ বিষয় যেটা, যেহেতু আমরা একদম হোলসেল রেটে প্রোডাক্ট দিচ্ছি, এগুলা আমরা ভাইয়া নেগোশিয়েট করতে পারবো না, মানে বার্গেন করতে পারবো না।
রাইট
কারণ এইখানে আমার কিছু কিছু প্রোডাক্ট আছে লসের, কিছু কিছু প্রোডাক্ট আছে একদম সমান সমান দামে, কিছু প্রোডাক্ট আছে একদম সীমিত লাভে। এই কারণে প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
ওকে ওকে ভিউয়ার যারা নিতে চান এই দামে অবশ্যই চলে আসতে হবে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের Base-band শপে, আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি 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 ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিচ্ছেন,
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি একবার বলে দিছি, আরেকবার আমি রিপিট করে দিই, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু গ্যারান্টি স্টিকার দেওয়া আছে, এই স্টিকারগুলো তোলা যাবে না, প্রত্যেকটা ফোনে আছে।
গ্যারান্টি স্টিকার আছে এই যে। ওকে দশ দিন পর্যন্ত রাখলে টাচ আর ডিসপ্লে বাদে।
হ্যাঁ, দশ দিন পর্যন্ত এগুলা রাখতে হবে, টাচ ডিসপ্লে বাদে। টাচ ডিসপ্লে যদি আমার এখানে থেকেও নষ্ট হয়ে যায় এটা আমার লস, কাস্টমারের কাছে গেলেও আমার কিছু করার নাই, কারণ কোম্পানি টাচ ডিসপ্লের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না।
গ্যারান্টি দেয় না।
এবং এটা অফিসিয়াল ফোনের ক্ষেত্রেও সেম, আপনারা অনেকে হয়তো জানেন না, টাচ ডিসপ্লে বাদে যদি মেজর কোনো সমস্যা পান, নেটওয়ার্ক ইস্যু, ফোন হিট হয়ে যাওয়া, হ্যাং করা, ল্যাগ করা, বন্ধ হয়ে যাওয়া, ওয়াইফাই এর ইস্যু, হ্যাঁ, বা ক্যামেরা বা আদার্স কোনো পার্টসের ইস্যু, সেই ক্ষেত্রে আমরা দশ দিনের মধ্যে ফোন ফ্রেশ থাকলে, স্টিকার থাকলে রিপ্লেস করে দিই। আর দশ দিন পরে আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পাবেন পার্টস ছাড়া।
ওকে
পার্টস নষ্ট হলে আপনারা চাইলে কিনেও দিতে পারবেন, অথবা আমাদের থেকেও পারচেস করে আপনারা সার্ভিস করাইতে পারবেন, বাট উইদাউট পার্টস এক বছর পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সার্ভিস আপনারা পাবেন।
ওকে, তাহলে শেষ করে দিই ভাই না?
জি।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য Base-band আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা এরকম ফোনের গোডাউন থেকে ফোন কিনতেছেন, চলে আসতে হবে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে Base-band শপে। এখানে ভিউয়ার্স দেখতেই পারছেন ভাই কিন্তু এই আমার ভিডিও শুরুর আগে কিন্তু দুইজনকে পাইকারি দিছে, যার কারণে ফোনগুলো এরকম এলোমেলো ভাবে সাজানো আছে। আপনারাও চাইলে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাইয়ের সাথে অবশ্যই কথা বলে। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।